আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি dr rafiqul islam, homeopathic স্বাস্থ্যকেন্দ্র ও DXN service centre, Khan Plaza shopping complex, Sipahipara, Rampal, Munshiganj থেকে। তো আপনারা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেল dr rafiqul islam। আমার চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রকার ভিডিও করে থাকি আপনাদের উপকারার্থে, আপনাদের সচেতনতার জন্য, এবং DXN নিউট্রিশনাল ফুড এর উপর আমি ভিডিও করে থাকি। এনিহাউ, আজকে আমি নতুন একটি ভিডিও করতে যাচ্ছি। আজকের যে ভিডিও টপিক সেটা হচ্ছে হাইড্রোসিল বা একশিরা। এখন কার প্রেক্ষাপটে আমার এখানে অনেক পেশেন্ট আসতেছে, কিছু কিছু বাচ্চা যারা হাইড্রোসিল নিয়ে আমার চেম্বার আসতেছেন। তো সে আলোকে কিন্তু আজকে আমার ভিডিওটা করা। তো আমি বলবো, যারা আজকে আমার ইউটিউব চ্যানেল নতুন দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। চলে আসি যে ফার্স্ট হচ্ছে হাইড্রোসিল। যে হাইড্রোসিল কি? অ্যাকচুয়ালি যে আমরা জানি যে হাইড্রোসিল হলো অন্ডকোষের চারিদিকে ঘন এক প্রকার তরল থাকে, যেটাকে বলা হয় সেরাস ফ্লুইড। তো এই সেরাস ফ্লুইড কিন্তু সঞ্চিত হয়। তো অন্ডকোষের চারিধারে দুটা পর্দা থাকে, হ্যাঁ, সেই পর্দাটা, একটা পর্দার নাম হচ্ছে টিউনিকা ভ্যাজাইনালিস, আর একটা পর্দার নাম হচ্ছে টিউনিকা অ্যালবুজিনিয়া। তো এই পর্দা দুটি থেকে স্বাভাবিক অবস্থায় সিরাম মেমব্রেনের মতো এক প্রকার তরল পদার্থ নিঃসরণ হয়ে দুটি পর্দাকে মসৃণ ও সিক্ত রাখে, যাতে দুটি পর্দা একত্রে জুড়ে না যায়। যদি কোনো কারণবশত যখন ওই তরল পদার্থ স্বাভাবিকের চেয়ে অধিক পরিমাণে নিঃসরণ হতে থাকে এবং আর যদি নিঃসৃত না হয়ে ওই দুটি পর্দার মধ্যে জমে থাকে এবং ক্রমশতে তা বৃদ্ধি পেতে থাকে, তখনই তাকে হাইড্রোসেল বা অন্ডকোষে জলজমা বলা হয়। মানে আমরা যদি সহজ ভাষায় বলি, সেটা হচ্ছে যে অন্ডকোষ যে ফুলে যাওয়া এবং সে অন্ডকোষ হাতে ধরলে তো দেখা যায় যে এটা নরম তুলতেলে এবং এখানে মনে হয় পানির ঠোসার মতো জমা, সেটা কিন্তু হচ্ছে হাইড্রোসেল। এনিহাউ, হাইড্রোসেল আমরা যদি হয়ে থাকে ইনভেস্টিগেশন, তো নর্মালি দেখা যাচ্ছে যে হাইড্রোসেল চোখে দেখে কিন্তু দেখা যায়, বোঝা যায় যে তার যে যার হাইড্রোসিল হয়েছে তার অন্ডকোষ হয়তো দুইটা অন্ডকোষ অথবা যে কোনো একটা অন্ডকোষ কি হয়ে থাকে, বড় হয়ে থাকে, এবং সেটা হলো যে হাতে টাচ করলে যে পানি পানি আপনার হচ্ছে যে দলে যে টলটলে পানির মতো একটা অনুভূতি কিন্তু বোঝা যাচ্ছে। এইভাবে কিন্তু খুব সহজে যে হাইড্রোসিল যেটা আছে সেটা কিন্তু বোঝা যায়। তো যদি আমরা কারণ যাই, তো কারণ হচ্ছে যে অ্যাট ফার্স্ট হচ্ছে যে আমি বলবো যে অনেকের কিন্তু জন্মগত যে ত্রুটি, হ্যাঁ, জন্মগত ত্রুটি দেখা যাচ্ছে যে কোনো বাবা বা মা যদি দেখা যায় যে সিফিলিস বা গনোরিয়া যদি আক্রান্ত হয়, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় জন্মগত ত্রুটি হিসেবে কারো কারো ক্ষেত্রে যে হাইড্রোসিল হতে পারে। সেকেন্ড হচ্ছে যে আমি বলবো যে গর্ভে যখন আপনার হচ্ছে যে একটা ফিটাস থাকে, এটা হচ্ছে যে 28 সপ্তাহ পর্যন্ত অ্যাকচুয়ালি যে টেস্টি যেটা, এটা হচ্ছে যে এই ইনলার্জমেন্ট হয়, এবং এটা কিন্তু দেখা যায় টেস্টিসে কিন্তু দেখা যায় যে আপনার যে অন্ডকোষটা সেটা কিন্তু যে টেস্টিসে নির্দিষ্ট স্থানে কিন্তু চলে যায়। যদি দেখা যায় কোনো কারণে যদি দেখা যায় ওখানে কোনো ইনব্যালেন্স হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এটা একটা কারণ। সেকেন্ড যে দেখা যাচ্ছে যে অনেক সময় খেলাধুলার মাধ্যমে অন্ডকোষে যদি আঘাত লাগে, হ্যাঁ, অর্থাৎ ক্রিকেট অথবা এভাবে বল যদি অন্ডকোষে লেগে আঘাত লাগে, তার কারণে কিন্তু দেখা যায় হাইড্রোসিল হতে পারে। কেউ দেখা যায় যে একটা লাথি মারলো, সে লাথিটা যদি তার অন্ডকোষে পড়তেছে, সেখানে কিন্তু দেখা যায় যে এটা অন্যতম আরেকটা কারণ, আঘাতজনিত কারণ। এবং বিদ্যুতের যে হয়ে থাকে যে যদি হাইড্রোমিয়া রোগ থাকে, সেক্ষেত্রে কিন্তু হাইড্রোসিল হতে পারে। এবং দেখা যায় যে কারো যদি দেখা যায় যে এই যক্ষা রোগী যারা আছে এদের, কারণ যক্ষা রোগীদের অনেক সময় দেখে প্লুরিসি হয়, পানি জমে, কারো অ্যাবডোমেনে যদি আপনার হচ্ছে যে পানি জমে বা এডিমা হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় হাইড্রোসিল হতে পারে। আবার আর দেখা যায় যে ইউরেথ্রাইটিস, সেই কারণে কিন্তু দেখা যায় যে হাইড্রোসিল হতে পারে। তো আসলে যে হাইড্রোসিলের যে অসংখ্য অনেকগুলি কারণই আছে, তো মোস্ট ইম্পর্টেন্ট যে কারণ যেটা আছে সেই কারণের উপরে আমাদের কী মেডিসিন হবে সেটা নিয়ে কিন্তু আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। তো যখনই দেখা যায় যে হাইড্রোসিল যে হয়, এটা কিন্তু ব্যথাযুক্ত আবার ব্যথাহীনও কিন্তু হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যথাহীন হয়। তো কারো দেখা যাচ্ছে যে এই দেখা যাচ্ছে যে আপনার টেস্টিসটা যদি দেখা যায় এরকম হয় যে এই পেঁচানো আকারের হয়ে থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে যে কারো কারো দেখা যাচ্ছে যে এই হাইড্রোসিল এটা যদি কারো কারো ক্ষেত্রে টিউমার আকার ধারণ করে এবং সেটা যদি দেখা যায় যে শক্ত হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার যে পেইন বা ব্যথা হতে পারে এবং কারো কারো দেখা যাচ্ছে সেই টিউমারটা কিন্তু ক্যান্সার স্টেজেও যেতে পারে। আবার কারো দেখা যাচ্ছে যে ইঙ্গুইনাল যে হার্নিয়া, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে হাইড্রোসিলের সাথে যখন জড়িত হয় তখন কিন্তু দেখা যায় যে সিভিয়ার বা তীব্র পেন হয়। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আমাদের অত্যন্ত, আমি বলবো যে হাইড্রোসিল যখনই হয় আপনারা কোনো ভালো এক্সপার্ট কোনো হোমিওপ্যাথি ডক্টরের সাথে শরণাপন্ন হলে আশা করি ইনশাল্লাহ হাইড্রোসিল আপনার অপারেশন ছাড়াই কিন্তু দেখা যাচ্ছে যে ভালো হওয়া সম্ভব। আর যদি অনেক জটিল পর্যায়ে যায় সেটা হচ্ছে তখন দেখা যায় হয়তো সার্জিক্যালের কাছে যাওয়া, কিন্তু প্রাইমারি অথবা মাঝামাঝি অবস্থায় কিন্তু এই হাইড্রোসিলের অত্যন্ত ভালো সাকসেসফুল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট আছে। এখন আমি চলে আসি যে আমাদের ক্ষেত্রে কী হোমিওপ্যাথিক ওষুধ আছে। আমি বলবো যদি কারো দেখা যায় যে জন্মগত ত্রুটি হিসাবে কারো যদি দেখা যায় গনোরিয়া বা সিফিলিস দ্বারা আক্রান্ত হয়ে যদি হাইড্রোসিল হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা যে ওষুধ দিতে পারি, সিফিলিস থেকে আক্রান্ত হলে সিফিলিনাম, অথবা দেখা যায় যে গনোরিয়া থেকে আক্রান্ত হলে তো দেখা যায় যে মেডোরিনাম বা থুজা, এই মেডিসিনটা কিন্তু আমরা দিতে পারি। বিশেষ করে সিফিলিস এবং গনোরিয়া চাপা পড়ে যদি কোনো দেখা যায় কারো যদি হাইড্রোসিল হয়ে থাকে। আর কারো কারো দেখা যায় যে রাইট সাইডে যদি দেখা যাচ্ছে যে এই যদি এই হাইড্রোসিল হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আমাদের মেডিসিন আছে, যেমন আমাদের মেডিসিন আছে লাইকোপোডিয়াম, মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন। সেই লাইকোপোডিয়াম মেডিসিন দিতে পারে। লাইকোপোডিয়াম পেশেন্ট আমরা জানেন এটা তারা খুব কনস্টিপেশন থাকে, তারা কিছুটা কৃপণ সব থাকে, ঠিক আছে। তো এরকম সিমটমে লাইকোপোডিয়াম 30 আমার 2 ফোঁটা করে 1 চামচ পানির সাথে মিশিয়ে সকাল দুপুর রাত 3 বেলা খাবার আগে লাইকোপোডিয়ামটা খেতে হয়। তো দেখা যাচ্ছে যে হয়তো 1 মাস কন্টিনিউ করে পরবর্তী পর্যায়ে কিন্তু 200 মেডিসিনটা দেওয়া যায়। তারপরে যে মেডিসিনটা আমি বলবো লাইকোপোডিয়ামের পরে যে মেডিসিন সেটা হচ্ছে সাইলেসিয়া। সাইলেসিয়া এটা 30 মেডিসিন, এটা 2 ফোঁটা করে 1 চামচ পানির সাথে মিশিয়ে সকাল দুপুর রাত এইভাবে সাইলেসিয়াটা কন্টিনিউ করা যায়। তো সাইলেসিয়ার মোস্ট ইম্পর্টেন্ট সিমটম সেটা হচ্ছে যে কারো যদি হাইড্রোসিল এর যদি কোনো ব্যথা দেখা যায় আমাবস্যা বা পূর্ণিতে পারে, সেক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট সাইলেসিয়া। এবং কারো যদি হাত পা ঘামে এবং ঘামে দুর্গন্ধ থাকে, সেক্ষেত্রে কিন্তু সাইলেসিয়া মেডিসিনটা অত্যন্ত ভালো কাজ করে। থার্ড যে মেডিসিনটা বলবো সেই মেডিসিনের নাম হচ্ছে রডোডেন্ড্রন। রডোডেন্ড্রন মেডিসিন এই ক্ষেত্রে কিন্তু দেখা যায় টেস্টিসে আপনার হচ্ছে যে তীব্র ব্যথা হয় টেস্টিসে। তো সেক্ষেত্রে দেখা যায় যে এবং এটা কিন্তু রাইট টেস্টিস হয়ে থাকে, ক্ষেত্রে বিশেষে বাম টেস্টিস হয়ে থাকে, আমরা রডোডেন্ড্রনটা কিন্তু দেখা যাচ্ছে যে দিতে পারি। ফোর্থ যে মেডিসিনটা, সেই মেডিসিনের নাম বলবো আমি যে এটা হচ্ছে অরাম ম্যাট। তো অরাম ম্যাট যে মেডিসিনটা, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন যারা দেখা যাচ্ছে হতাশাগ্রস্ত, তারপর হচ্ছে আত্মহত্যার একটা প্রবণতা থাকে, ঠিক আছে, এবং তারা দেখা যাচ্ছে অতি সহজে রেগে যায়, এই ধরনের পেশেন্ট যারা আছে তাদের জন্য কিন্তু অরামেন 30 এই মেডিসিনটা অত্যন্ত ভালো কাজ করে। এবং দেখা যায় যে এই অরামেন 30ও আমি বলবো যে একদম জার্মানি মেডিসিন, এটা 1 থেকে 2 ফোঁটা করে 1 চামচ পানির সাথে মিশিয়ে সকাল দুপুর রাত 3 বেলা খাবার আধা ঘন্টা আগে খেতে হবে। তারপর ফিফথ যে মেডিসিন যেটা আছে ইম্পর্টেন্ট একটা মেডিসিন, সেটা হচ্ছে ক্লিমেটিস। ক্লিমেটিস এটা ইম্পর্টেন্ট একটা মেডিসিন। ক্লিমেটিস মেডিসিন যাদের দেখা যায় টেস্টিসে পেন বা ব্যথা হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ক্লিমেটিস মেডিসিনটা দিতে পারি। তো ক্লিমেটিসটা আমি অ্যাকচুয়ালি যে ব্যবহার করি যে mother tincture, Germany medicine mother tincture, এটা 10 ফোঁটা করে 1 চামচ পানির সাথে মিশিয়ে সকাল দুপুর রাত 3 বেলা খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা পর খেলে তো দেখা যাচ্ছে অত্যন্ত ভালো কাজ করে। তাছাড়া আরেকটা ইম্পর্টেন্ট মাদার আছে, সেটা হচ্ছে অ্যাপোসাইনাম। অ্যাপোসাইনাস মাদার, এটাও কিন্তু দেখা যাচ্ছে যে হাইড্রোসিলের ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে। এটাও 10 ফোঁটা করে জার্মানি মেডিসিন সকাল দুপুর রাত 3 বেলা খাবার আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে খেতে হয়। ক্ষেত্র বিশেষে এপিসমেলের সিমটম থাকলে এপিসমেল মাদার অথবা পোটেন্সিতে আমাদের যে homeopathic medicine দেওয়া যায়। এছাড়াও সিমটোমেটিক আরও অন্যান্য মেডিসিন আছে, এটির ক্ষেত্রে সিমটোমেটিক ক্যালকেরিয়া কার্ব আসতে পারে, আর্জেন্টাম নাইট্রিকাম আসতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে যে নাক্স ভমিকাম, সেই মেডিসিনটা কিন্তু আসতে পারে। তাহলে আমরা যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে যে অবশ্যই যায় না।
সিলেকশন করব। অনেক সময় কিন্তু নিজেরা নিজেদের মেডিসিন সিলেকশন করা হয় যে।
তা আমি বলবো এক্সপার্ট কোনো হোমিওপ্যাথিক ডক্টরের কাছে যাবেন, আপনার সিমটমগুলো বলবেন, প্রয়োজনে ডক্টর অবজারভেশন করে দেখবে এবং সিমটম অনুযায়ী ডক্টর আপনাকে যে এই মেডিসিনটা সাজেস্ট করবে সেই মেডিসিনটা তার আন্ডার থেকে কারো ক্ষেত্রে 1 মাস, কারো ক্ষেত্রে 2 মাস বা 3 মাস, যতদিন লাগে ওইভাবে কিন্তু আপনার মেডিসিন কন্টিনিউ করবেন। আর দুইটা ইম্পর্টেন্ট বায়োকেমিক মেডিসিন, সেই বায়োকেমিক মেডিসিন হচ্ছে একটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর 6X, আমি আবার বলছি ক্যালকেরিয়া ফ্লোর 6X Germany medicine, 6টা সকালে, 6টা দুপুরে, 6টা রাত্রে 3 বেলা খাবার পরে খেতে হবে। এবং ক্ষেত্র বিশেষে সাইলেসিয়া 6X, এটাও দেখা যায় অনেক ক্ষেত্রে ভালো কাজ করে, সাইলেসিয়া 6X 6টা সকালে, 6টা দুপুরে, 6টা রাত্রে। তো এইভাবে কিন্তু দেখা যাচ্ছে যে হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করলে আলহামদুলিল্লাহ অতি দ্রুত দেখা যাচ্ছে যে এই হাইড্রোসিলের সমস্যাটা ইনশাল্লাহ কমে আসে। আর বাংলাদেশ এবং বহির্বিশ্ব থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন, কারো যদি হাইড্রোসিলের সমস্যা থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01927269290, আমি আবার রিপিট করতেছি 01927269290, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হাইড্রোসিল এর চিকিৎসা আমার কাছে নিতে পারেন বা পরামর্শ নিতে পারেন। তো এখন চলে আসি যে এই হাইড্রোসিলের ক্ষেত্রে যে যারা dxn নিয়ে কাজ করেন বা dxn সম্পর্কে ইনফরমেশন আছে, আমি তাদের বলবো যে আমাদের dxn এর একটা উপাদানের নাম হচ্ছে জিএল, গ্যানোসিলিয়াম বা মাইসেলিয়াম। হ্যাঁ, এই মেডিসিন এটা হচ্ছে যে একটা ফুড সাপ্লিমেন্ট, এটা হচ্ছে কচি মাশরুম থেকে তৈরি। তো আমি বলবো, সাজেস্ট করব এই হচ্ছে জিএল বা গ্যানোসিলিয়াম, এই গ্যানোসিলিয়ামটা জিএল পাউডার বা জিএল ক্যাপসুলটা আপনারা দুই বেলা কন্টিনিউ করলেন। যদি ক্যাপসুল হয়, ক্যাপসুল হচ্ছে একটা বা দুইটা করে দুই বেলা, এবং যদি পাউডার হয় তাহলে হচ্ছে এখানে 1 গ্রাম করে সকাল আর রাত দুই বেলা খাবার আধা ঘন্টা আগে আপনারা খাবেন। আশা করি ইনশাল্লাহ অত্যন্ত ভালো রেজাল্ট হবে। তাছাড়া এই জিএল এর পাশাপাশি কিন্তু আপনারা কর্ডিসেপটাও দিতে পারেন। কর্ডিসেপটাও কিন্তু তো দেখা যায় হাইড্রোসিলের ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে। তো আমি আজকে ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও বলবো, যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে অভিনন্দন, অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করে নোটিফিকেশন অন করবেন, যাতে যে কোনো স্বাস্থ্যকর ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।